কি হারে খাচ্ছে দেখো, কড়াই পুরো শেষ, দেখে নাও।
কড়াতে খাচ্ছে, কড়াই।
শালা কোনো কাজ বাজ করে না, শুধু ফকটিয়া খায়।
ওইটা উঠে গেছে, ওইটা ছেড়ে দিয়েছে।
এদিকে দেখো আমাদের জন্য পিঠে করছে, কি হারে কষ্ট করছে দেখো এরা, দেখে নাও। এইদিকে দেখো আমরা কত সুন্দর খাবার খাচ্ছি, নারকেল মুড়ি, হেভি লাগছে খেতে, তোমরা খেলে চলে আসতে পারো।
তোর মতো কুড়ের লোককে নেমন্তন্ন করেছে থাকার জন্য আজকে, কি জানতে পারে।
এই কুটে গাছ নাড়াইছিস তখন তো আঙুল তুস তুস করে পুরো কড়াই শেষ করে ফেলাইছিস। আলা বো আলা, খেটে খা, দারুণ লাগছে নারকেল চিনি দিয়ে মুড়ি দিয়ে। ও
সাদা থেকে কালো হলে কি ভালো। হুম,
ওই ওই ওই।
কি চাটতেছে দেখো, আঙুলগুলো দিয়ে চাটতেছে।
হয়েছে হয়েছে,
এই ভাত নষ্ট করেছিস।
এইদিকে দেখো কি হারে নষ্ট
আমার তুলে গেছে।
আর ফ্রিজ আছে, ফ্রিজে
হয়েছে ভাত আমাদের জন্য, আরো আছে ফ্রিজে।
আরো আছে ফ্রিজে।
এটা এটা যাবে মাছে খাবে, মাছের খাবার।
না মাংস ভাত
সময় তো জামা প্যান্ট দেবো না, ওদের এক বস্তা চাল দেবো, তোরা এক বস্তা চাল নষ্ট করিস।
কি হারে ভাত নষ্ট করেছে আমরা।
না
না দিদি চাল লাগবে না দিদি,
অ্যাকচুয়ালি হয়েছে আমরা তো খাই কম, এরা রেঁধেছে বেশি।
তোর আমার চাল লাগবে না বাবা, তুই খাওয়ালে না,
দিদি সিলিন্ডার লাগবে আর ছিপটা
এরা ভাবছে হয়তো কলকাতা থেকে এসছে, শহরের থেকে বিশাল খায়।
আমার আর কিচ্ছু লাগে না বাবা।
মন্দির আগে গেট হবে, তারপর ঠাকুর।
এ নোনা একটু না হাত রেখে না বাবা, মাছি বসতে
এ তারা মাসিগুলো তারা। হুম,
অমিত, তোর বিয়ে দিন আসতেও পারি, তুই আমার ছেলের বিয়ে খেতে যেতে পারবি না, কিন্তু এটা এত পেকে গেছে যেতে হবে না।
না আমি বলেছে ওই এক সপ্তাহ আগে আসবা।
ও।
সব থেকে ইয়ে ইয়ে তোলো, ইয়ে কি
তো দেখাই যে কড়াই পুরো সাফ করে দিয়েছে চেটে চেটে, দেখো আর ধুতে হবে না।
এই এর থেকে নিয়ে না, নিয়ে না।